নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় পর্ব পাঠ করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ।
ভারত লেখনের জন্য গণেশের স্মরণ। ব্রহ্মা বেদব্যাসের কথা শুনে বললেন, বৎস, ভারত লেখনের জন্য এই ভূমণ্ডলে অনেক অনেক মহা অনুভব মুনি আছে, কিন্তু তুমি তত্ত্ব জ্ঞান সম্পন্ন বলে ওই সকল অপেক্ষা উৎকৃষ্ট। তুমি জন্ম অবধি সত্য ছাড়া কখনো মিথ্যা ব্যবহার করনি এবং সর্বদা ব্রহ্মবাদিনী বাণী মুখে উচ্চারণ করে থাকো। এখন এই সময় যখন নিজের রচিত মহাভারতকে কাব্য বলে নির্দেশ করলে, সুতরাং সেই গ্রন্থ কাব্য বলে পরিগণিত এবং বিখ্যাত হবে, যার মতো অপরাপর আশ্রম থেকে গৃহস্থাশ্রম শ্রেষ্ঠ, তার মতো তোমার এই কাব্য অন্যান্য কবির কাব্যের চেয়েও উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ হবে, তাতে কোনো সন্দেহ নেই। অতএব এখনই পার্বতীনন্দন গণেশকে স্মরণ করো, তিনি তোমার লেখক হবেন। এই কথা বলে প্রজাপতি ব্রহ্মা অন্তর্হিত হলেন। ভগবান ব্যাসদেব তখন গণেশকে স্মরণ করলেন। গণপতি স্মরণ মাত্রই সেখানে উপস্থিত হলেন এবং ব্যাসদেব ভক্তি ও শ্রদ্ধা সহকারে তাকে যথোচিত সৎকার এবং আসন প্রদান করলেন এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করলেন। তারপর বললেন, হে গণনায়ক, মনসংকল্পিত মহাভারতাখ্য গ্রন্থ আমি অবিকল বলছি, আপনি তার লেখক হন। বিঘ্ননাশক গণেশ বেদব্যাসের এই কথা শুনে বললেন, হে মুনি, এই গ্রন্থ লিখতে যদি লেখনী ক্ষণমাত্র অর্থাৎ এক মুহূর্তের জন্য যদি বিশ্রাম না করে, তাহলে আমি আপনার লেখক নিরন্তর অর্থাৎ ক্রমাগতভাবে না থেমে লিখতে পারি।
ব্যাসদেব বললেন, হে বিঘ্ননাশক, কিন্তু আমি যা বলবো তা যথার্থ অর্থবোধ না করে আপনিও লিখতে পারবেন না। গণাধিপতি তাকে সম্মতি প্রদান করলেন। এই কারণে ব্যাসদেব স্থানে স্থানে গ্রন্থ গ্রন্থিস্বরূপ কূটশ্লোক রচনা করেছেন এবং সে বিষয়ে এমন প্রতিজ্ঞা করে বলেন যে এই ভারত গ্রন্থে অষ্টসহস্র এবং অষ্টশত এরূপ এমন শ্লোক আছে যে তার যথার্থ অর্থ সংকলন করতে কেবল আমি পারি এবং শুক পারি, সঞ্জয় পারেন কিনা তা সন্দেহজনক। এই ব্যাসপুটের অর্থ কেউ জানতে পারে না। বেশি কি, গণেশ সর্বজ্ঞ হলেও লিখবার সময় তিনি সেই সকল শ্লোকের অর্থবোধ করবার জন্য কিছুক্ষণ চিন্তিত হতেন। তারপর ব্যাসদেব বহুতর শ্লোক রচনা করতেন। প্রথমত, লোক সকল অজ্ঞান তিমিরে সমাচ্ছন্ন ছিল, কিন্তু এই মহাভারত জ্ঞানাঞ্জন শলাকা দ্বারা সেই মহাবরণ উন্মোচন করে তাদের চক্ষু খুলে দিয়েছেন এবং ভারতরূপ সূর্য ধর্ম অর্থ কাম মোক্ষ সংক্ষেপে কোথাও সবিস্তারে কীর্তন করে জীবলোকের মহা মোহ অন্ধকার দূর করেছেন। পুরাণরূপ পূর্ণচন্দ্র উদয় হয়ে শ্রুতিস্বরূপ জ্যোৎস্না প্রকাশ করেছে। তার দ্বারা লোকের বুদ্ধিরূপ পদ্ম বিকাশ পেয়েছে। মোহের অন্ধকার দূর করে এই ইতিহাস স্বরূপ উজ্জ্বল প্রদীপ এই বিশাল বিশ্বস্বরূপ বাসগৃহকে প্রকাশ করেছে। এই মহাভারতটি একটি বৃক্ষের মতো, সংগ্রহ অধ্যায় এর বীজভূত, পৈল এবং আস্তিক পর্ব এর মূল, সম্ভব পর্ব স্কন্ধ, সভা ও অরণ্য এর বিটঙ্ক। অরণ্য পর্ব হল পর্বস্বরূপ, বিরাট এবং উদ্যোগ পর্ব এর সার, ভীষ্ম পর্ব হল শাখা, দ্রোণ পর্ব হল পত্র বা পাতা, কর্ণ পর্ব হল পুষ্পস্বরূপ বা ফুল, শল্য পর্ব হল সুগন্ধ, শ্রী ও ঐশিক পর্ব এর সুশীতল ছায়া, শান্তি পর্ব এর মহাফল, অশ্বমেধ অমৃত রস, আশ্রমবাসিক পর্ব এর আশ্রয়স্থান, শল্য পর্ব এই বৃক্ষের অগ্রভাগ। যেমন মেঘ সকলের উপজীব্য, তার মতো এই অক্ষয় ভারত বৃক্ষ উত্তরকালে সকল কবিকুলের উপজীব্য হবে। এখন এই মহাভারত মহাদ্রুমের সুবাহ ফল ও সুগন্ধি পুষ্প সমুদয় বলবো। আজ মহাভারতের আদি পর্বের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।